বন্ধুরা, পাটিসাপটাগুলো কতটা সুন্দর দেখুন। খুব বেশি কিন্তু উপকরণ লাগে না এই পাটিসাপটাটা তৈরি করতে গেলে। নিচ্ছে এখান থেকে। এভাবে দিয়ে দিচ্ছি। আবার জল দিয়ে ধুয়ে নিলাম। এবার হলুদ রঙটা দিয়ে দেবো, লাল রঙটা দিয়ে দেবো, দিয়ে সঙ্গে সঙ্গে নাড়াতে হবে কিন্তু। কিন্তু অনেকটাই গরম, এটা খুব সুন্দর উঠে গেছে। তো বন্ধুরা, আমি কিন্তু সবার প্রথমে কিন্তু খিরসাটা বানাবো। তো এখানে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি আন্দাজ করে 2 কাপ পরিমাণ জল দেবো। এবার আমি কিন্তু এখানে 1 কাপ পরিমাণ চালের গুঁড়োটা দিয়ে দেবো। আর দিচ্ছি হাতে ছোঁয়ানো মতন নুন, আর দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এবার একটুখানি নাড়াচাড়া করে নেবো। এটা কিন্তু আমি কম আঁচেই করছি, জোর দেওয়া যাবে না কিন্তু আঁচ বেশি। আর দিচ্ছি এখানে দেখুন নারকোল কোড়ানো বা নারকোল কুচানোটা দিয়ে দিচ্ছি। এটা নরম নারকোল তো আমি আর বেশি কুচাইনি, মানে গ্রেট করিনি। মতন জল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটু 2 চামচ মতন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। এর স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে।
তাহলে দলাটা আর পাকাবে না। এভাবে নাড়াচাড়া করে নেব। তো দেখুন আমি কিন্তু এখানে ময়দা নিয়ে নিয়েছি 2 কাপ। তো ওই ব্যাটার করতে হবে কিন্তু, শুধু ময়দা কিন্তু এটা। তো এবার আমি এতে কিন্তু স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। দেখুন নুনটা হাফ চামচ দিলেই হয়ে যাবে। তো এবার আমি এর মধ্যে জল দিয়ে একটা পাতলা ব্যাটার করে নেব। খুব মোটা হবে না কিন্তু, পাতলাই হবে। এটাকে গুলে নিতে হবে এবারে। আমি কিন্তু আর এর মধ্যে কিচ্ছু দেবো না, তবে এর মধ্যে কিন্তু কোনো রকম দলা দলা যেন না থাকে, একদম স্মুথ ব্যাটারটা থাকবে। তো দেখুন আমি কিন্তু এই ব্যাটারটা কিন্তু আমি মোটমাট আধ ঘন্টা রেখে দিয়েছিলাম এই ব্যাটারটা। তো এই ব্যাটারের থেকেই কিন্তু আমি তুলে তুলে নিয়েছি। এখান থেকে তুলে নিয়ে আমি কিন্তু 3টে কালার করে নিয়েছি। আপনাদের পছন্দ মতন কালার করতে পারেন। আমি একটাতে গোলাপি, সবুজ আর একটা হলুদ করে নিয়েছি। এই দেখুন গুলে নিয়েছি, মানে আমি এখান থেকে ব্যাটার তুলে আমি করে নিয়েছি 3টে কালার। দেখুন আচ্ছা, এবারে এইখানে কিন্তু এরকম একটা টাইপের গোল চামচ লাগবে, কিন্তু গোল চামচ অবশ্যই লাগবে এই চামচটা। এ কিন্তু অনেক সবার বাড়িতেই থাকে, মশলাপাতির মধ্যেই থাকে চামচগুলো বেশিরভাগ। তো একটু ছোটো হলেও অসুবিধা নেই। তো আমি এই একটা চামচ নিয়ে নিয়েছি। তো দেখুন আমি কিন্তু এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে জাস্ট আমি 1 চামচ মতন রিফাইন্ড অয়েল তেল দেবো। তেল দিয়ে এটাকে কড়াইটাকে একটুখানি পালিশ করে নিতে হবে। সবার প্রথমে কিন্তু কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে। গরম করে তারপরে একদম কমিয়ে দিতে হবে আঁচটাকে। সারা জায়গায় আর কি তেলটাকে ছড়িয়ে দিলাম। এইবার হয়ে গেল। তো আমি কিন্তু আঁচটা কমিয়ে দিয়েছি। তো দেখুন আমি ফটাফট করে নেবো। তো এই চামচটা নিয়ে নিয়েছি, এখান থেকে আমি একটা কালার নিয়ে নিলাম, ঠিক আছে। এবার আমি এখান থেকে দেখুন এইভাবে দিলাম, এইভাবে দিলাম, এইভাবে দিলাম, এইভাবে দিলাম। এবার এই চামচটা কিন্তু আমি সঙ্গে সঙ্গে সাইডে কিন্তু আমি মানে পাশেই আমি একটা বাটিতে জল রেখে দিয়েছি, সঙ্গে সঙ্গে ধুয়ে নেবো, ঠিক আছে। এবার আমি সঙ্গে সঙ্গে আরেকটাতে এখান থেকে আরেকটা কালার নিয়ে নেবো, এইভাবে দেবো। এটা কিন্তু তাই ইয়ে করে দিতে হবে, খুব সাবধানে সাবধানে দেবেন, হাত টাত পুড়ে যায় না যেন কড়াইতে। আবার আমি কিন্তু কমিয়ে দিয়েছি আঁচটা, আমি কিন্তু আঁচ কিন্তু জোরে দিইনি।
এবার সঙ্গে সঙ্গে আমি এটাকে একটু ঝেড়ে নিলাম, চামচটা ঝেড়ে নিয়ে আমি আবারও ধুয়ে নেবো। মানে এক্সট্রা যে জলটা রেখেছিলাম চামচটা পরিষ্কার হয়ে গেল সঙ্গে সঙ্গে। এইবার আমি আবারও এবার সবুজটা দেবো। এবার এখান থেকে দেখুন সবুজটা নেবো, এখান থেকে দেবো। হাতে ছ্যাঁকা লাগছে, খুব সাবধানে দিতে হবে কিন্তু, ঠিক আছে। এইবারে যে আমি সাদা ব্যাটারটা করে রেখেছিলাম, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আমি যে সাদা ব্যাটারটা করে রেখেছিলাম সেটা আমি এবার দিয়ে দেবো এর উপরও। যেগুলো দিয়েছি সেগুলো কিন্তু শুকিয়ে গেছে সব। এবার আমি ব্যাটারটা দিয়ে দেবো তাড়াতাড়ি করে। এবার সঙ্গে সঙ্গে কিন্তু এদিক ওদিক নাড়াচাড়া করে নিতে হবে, ঠিক আছে। এবার আমি এইভাবেই কিন্তু 2 মিনিট মতন রাখবো, ওই আপনা আপনি শুকিয়ে যাবে, ঢাকা দেওয়ার দরকার নেই। তো 2 মিনিট মতন হয়ে গেছে। এবার আমি যে পুরটা রেখেছিলাম সেটা কিন্তু আমি খিরসাটা আমি দিয়ে দেবো এইভাবে। এবার এটাকে কিন্তু ফোল্ড করতে হবে। দেখুন এটাকে আরেকটা চামচ হলে হতো, এইভাবে ফোল্ড করে নিতে হবে কিন্তু, খুব সাবধানে ফোল্ড করতে হবে। একটা চামচ হলে হয়ে যাবে। দেখুন এটা হয়ে গেছে। তো তেলটা কিন্তু টোটালি নেই, সেই জন্য আমাকে আবার তেল দিতে হচ্ছে 1 চামচ। এবার আমি তেলটা দিয়ে একটু আবারও গরম করে নেবো কড়াইটাকে। কড়াইটাকে যত ভালোভাবে গরম করবেন তত তাড়াতাড়ি উঠে যাবে। চামচটা ধুয়ে নিয়েছি আবারও। তো এবার আমি সবুজ রঙটা নিচ্ছি এখান থেকে, এভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো, দিয়ে দেবো। এবার কিন্তু এগুলো শুকিয়ে গেছে, এবার আমি ব্যাটারটা দিয়ে দেবো। কিন্তু ব্যাটারটা দিয়ে সঙ্গে সঙ্গে নাড়াতে হবে কিন্তু।
এইভাবেই কিন্তু থাকবে, আপনি চাইলে ঢাকা দিতে পারেন। তো এক সাইড কিন্তু হয়ে গেছে। এবার আমি খিরসাটা দিয়ে দিচ্ছি। আমি আগের থেকে এগুলো রেডি করে নিয়েছি। খিরসাটা দেওয়ার পরে এবারে কিন্তু আমি আস্তে আস্তে উল্টে পাল্টে নেবো। কিন্তু অনেকটাই গরম, দেখেছেন খুব সুন্দর উঠে গেছে। প্রথমে একটা দুটো করতে গেলে একটু অসুবিধা হবে, কড়াইতে লেগে যাওয়ার ভয় থাকবে, তারপর আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এবার আমি এটাকে তুলে নেব। একইভাবে কিন্তু আমি আরও একটা করে নেব। বন্ধুরা, এই ছিল আজকে patishapta recipe. তো এইভাবে ট্রাই করবেন, খুব বেশি উপকরণ কিন্তু লাগে না, সামান্য উপকরণ দিয়েই এই রেসিপিটা কিন্তু করা যাবে।